আসসালামু আলাইকুম, গিফট কর্নার অ্যান্ড ওয়ার্ল্ডের পক্ষ থেকে আজকে আপনাদের কিছু বিমানের কালেকশন দেখাবো। মেটাল Biman showpiece, যারা ডেস্কে রাখতে চান মেটাল showpiece বিমান খুবই চমৎকার। আমাদের এখানে সাইজ আছে হলো তিনটা অ্যাভেলেবেল দেওয়া যাবে, তিনটা সাইজ। সাইজ হলো 16 cm, 20 cm এবং হলো 47 cm। হ্যাঁ, তো আমি কয়েকটা মডেল আমি দেখিয়ে দিচ্ছি, আমার প্রত্যেকটা নাম বলে দিচ্ছি কোনটা কোনটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আমি বলে দিব আপনাদের। আপনাদের যাদের যাদের দরকার আপনারা আমাদের স্ক্রিনশটে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে আপনারা দামগুলো জেনে নিতে পারবেন এবং কোন কোন মডেল আপনার দরকার নিতে পারবেন। আচ্ছা, এখানে আছে হলো বর্তমানে আছে হলো বাংলাদেশ বিমান 16 cm আছে। হ্যাঁ, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে বাংলাদেশ বিমান 16 cm, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এগুলো মেটালের, হ্যাঁ ফুল মেটালের এগুলো। হ্যাঁ, স্ট্যান্ডটা প্লাস্টিকের, যেটা 16 cm এটার মধ্যে আপনার চাকা নেই। হ্যাঁ, আর বাংলাদেশ বিমানের যেটা 20 cm সেটার ভিতরে চাকা আছে। হ্যাঁ, এই দেখেন 20 cmটার মধ্যে খুবই সুন্দর চাকা দেওয়া আছে, খুবই চমৎকার। 16 cm এবং 20 cm। তো যেটা আপনার 16 cm সেটার প্রাইস পড়বে হলো 1190 টাকা, আর যেটা 20 cm এটার দাম পড়বে 1590 টাকা। হ্যাঁ, তো আমেরিকান আছে, আমেরিকানটা শুধু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে হলো, আমেরিকাটারও চাকা আছে, এটা শুধু 20 cm আছে। হ্যাঁ, এটা আপনার 4700 নাই এবং হলো 16 নাই। আর বাংলাদেশ বিমান 47 যেটা আছে 787, এটার প্রাইস পড়বে আপনার ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা পড়বে 787 এবং হলো 16 cm 1190, 20 cm পড়বে হলো 1590 টাকা বাংলাদেশ বিমান। আচ্ছা, us Bangla একটা মডেল আছে আমাদের, হ্যাঁ, শুধু 20 cm, এটার বড় এবং ছোট নাই, শুধু 20 cm আছে, এটার প্রাইস পড়বে 1590 টাকা, 1590 টাকা পড়বে us Bangla. আচ্ছা, এয়ার ফ্রান্স আছে হলো 20 এবং 16, হ্যাঁ 20 এবং 16, আপনার এটার 47 নেই। হ্যাঁ, এটার প্রাইস পড়বে হলো আপনার একই প্রাইস পড়বে যে প্রাইসটা প্রথমে বললাম আপনার 1190 16 এবং হলো 20 cm হলো 1590 টাকা। এবং সৌদি আরবও আছে, সৌদি আরাবিয়ানও একই দুটা সাইজ আছে, তিনটা সাইজ আছে এটার। এটার হলো 1190, 1590 এবং 47 cm পড়বে 7000 টাকা। এটা 47 cm পড়বে 7000 টাকা, এটা তিনটা সাইজই আছে। এবং কাতার এয়ারলাইন্স আছে, সেটা কাতারের আছে হলো 20, 16, 47, প্রাইস 47টা 7000, 1490 টাকা হলো 20 cm এবং হলো যেটা হলো আপনার 16 cm সেটা পড়বে হলো 1100 টাকা, এটার দাম একটু কম আছে। তারপর হলো এমিরাত আছে, এমিরাত হলো 1190 16 এবং হলো 20 cm হচ্ছে 1490 এবং 47 cm হলো 7000। তারপরে হলো চায়না ইস্টার্ন আছে, চায়না ইস্টার্ন তিনটা মডেলই আছে। হ্যাঁ, তারপরে হলো জাপান এয়ারলাইন্স শুধু 20 cm আছে, জাপান এয়ারলাইন্স শুধু 20 cm available আছে। তারপরে আপনাদের যদি আরও কোনো স্পেশালি কোনো মডেল দরকার হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যদি থাকে আমি আপনাদেরকে জানিয়ে দেব। এবং চায়না সাউদার্ন আছে, হ্যাঁ, সেটা শুধু 47 এবং 20। হ্যাঁ, তারপরে হলো এই যে এই একটা আছে, এটা হলো আপনার ফাইটার জেট, এটা showpiece বিমান, হ্যাঁ, এটাও showpiece বিমান, খুব সুন্দর চাকা দেওয়া আছে, এটা showpiece বিমান ফাইটার জেট। এটার দাম পড়বে 1500 টাকা, এটার দাম পড়বে মাত্র 1500 টাকা। তো ভিউয়ার্স, আপনাদের এই বিমান showpiece গুলো যদি যাদের যাদের দরকার, হ্যাঁ, যে কোনো মডেল দরকার হলে আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দিতে পারবো আশা করি কালেকশন। এবং এই যাদের যাদের দরকার আমাদের এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আমাদের দোকানে এসেও কিনতে পারবেন। আমাদের দোকানের ঠিকানাটা আমি বলে দিচ্ছি, আমাদের দোকানের ঠিকানা দোকান number G16, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আমাদের ফোন নাম্বার 01834808698। এবং আমাদের ডাইকাস্টের অনেক কিছু আছে, ডাইকাস্টের গাড়ি আছে, গাড়ি মডেল আছে, তারপরে মোটরসাইকেল মডেল আছে, অনেক কিছু আছে। হ্যাঁ, যারা যারা আপনারা অনেকগুলো গাড়ি মডেল আছে আমাদের, ডাইকাস্টের অনেক কিছু আছে, আপনারা নিতে পারবেন আমাদের দোকানে এসে যাচাই করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।